জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারবার দেখে ওই মন জোড়াতাম, বারবার দেখে ওই মন জোড়াতাম। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারবার দেখে ওই মন জোড়াতাম, বারবার দেখে ওই মন জোড়াতাম। যারা দেখেছিল তোমার নয়ন ভরে, আজও পৃথিবী তাদের স্মরণ করে। যারা দেখেছিল তোমায় নয়ন ভরে, আজও পৃথিবী তাদের স্মরণ করে। ধরনীর সেরা মানুষ হয়েছে তারা, ধরনীর সেরা মানুষ হয়েছে তারা, আমিও তাদের মতো সফল হতাম, বারবার দেখে ওই মন জোড়াতাম, বারবার দেখে ওই মন জোড়াতাম। আল্লাহুম্মা সাল্লি আলা। সম্মানিত ভাইরা আমার, ওগো আল্লাহর বান্দারা, ওগো আল্লাহর বান্দিরা, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন, আমাদেরকে সৃষ্টি করলেন বড় সাধ করে, বড় মহাব্বত করে আমাদেরকে সৃষ্টি করলেন, বড় আবদার করে আমাদেরকে সৃষ্টি করলেন। ওই মালিক আমাদেরকে বড়ই ভালোবাসেন। ওই মালিকের দাস হলাম আমরা, তিনি হলেন আমাদের মালিক। কথা ঠিক কিনা বলেন? ওগো আল্লাহর বান্দারা, ওগো আল্লাহর বান্দিরা, ওগো আল্লাহর বান্দারা, গভীরভাবে মনোযোগ সহকারে শুনুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে যতটা হায়াত দিয়েছেন, যতটা হায়াত আমরা ফুরিয়েছি, নির্দিষ্ট একটা সময় আমাদেরকে এ দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কথা ঠিক কিনা বলেন? ও আল্লাহর বান্দারা, ওগো আল্লাহর বান্দেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন। আল্লাহ পাক যতটা আমাদেরকে হায়াত দিয়েছেন তার চেয়ে বেশি আমরা কেউ বাঁচতে পারবো না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের যতটা হায়াত আমাদেরকে লিপিবদ্ধ করে রেখেছেন তার চেয়ে বেশি আমরা অতিবাহিত করতে পারবো না। আমাদের কারোর জন্য তো 60 বছর, কারোর জন্য 65 বছর, কারোর জন্য তো আমাদের আপনার কিনা 70 বছর, বিভিন্ন ব্যক্তির জন্য বিভিন্ন হায়াত তার জন্য লিপিবদ্ধ করে রেখেছেন। ও আল্লাহর বান্দারা, আমাদেরকে যতটা হায়াত দেওয়া হয়েছে, যতটা আমাদেরকে হায়াত দেওয়া হয়েছে, আর যতটা ওই হায়াতের ভিতর থেকে আমরা শেষ করে ফেলেছি, অর্থাৎ মৃত্যুর দিকে আমরা আগিয়েছি। কথা ঠিক কিনা বলেন? কারণ মৃত্যুর থেকে কেউ পালাতে পারবে না, মৃত্যুর থেকে কেউ পালাতে পারবে না, মৃত্যুর থেকে কেউ পালাতে পারবে না, রেহাই পাবে না মৃত্যু। মুসলমান বলুন, আপনার খ্রিস্টান বলুন, কেউ যে XYZ কেউ কেউ বলুক না কেন, যে কেউ বলুন না কেন, মৃত্যুর থেকে কেউ পালাতে পারবে না, মৃত্যুর থেকে কেউ পালাতে পারবে না, মৃত্যুর থেকে কেউ দূরে সরে যেতে পারবে না। মাবুদের অর্ডার হয়ে গেলে কেউ তার থেকে 1 মিনিট আগে এবং পরে তার জাহান কবজ করা হবে না। কারণ দুনিয়াটা হলো ভাড়া বাড়ির নাই, দুনিয়াটা হলো ভাড়া বাড়ির নাই, দুনিয়াটা হলো ভাড়া বাড়ির নাই। কারণ ভাড়া বাড়িতে যতই সুন্দর করে সাজানো হোক না কেন, যতই সুন্দর করে সাজানো হোক না কেন, এই ভাড়া বাড়ি ছেড়ে আমাকে আপনাকে চলে যেতে হবে। এই ধুলির ধরা ত্যাগ করে আমাকে আপনাকে চলে যেতে হবে।
ধুলির ধরা চাকচিক্যময় দুনিয়ার জমিন ছেড়ে আমাকে আপনাকে চলে যেতে হবে, আমাকে আপনাকে চলে যেতে হবে। কোন দুনিয়ার জমিনে কোন পাগল কোনো পাগলও করবে না। দুনিয়ার জমিনে আমরা যেমনই কোনো জায়গায় যাই, ভ্রমণে যাই, কোনো জায়গায় যাই না কেন, সেই জায়গায় যাওয়ার পরে আমরা কোনো গৃহ, কোনো ঘর যদি ভাড়া নিয়ে থাকি, একটা টাকা দিয়ে আমরা ভাড়া নিয়ে থাকি, অমুক সময় পর্যন্ত আমি এখানে অবস্থান করব, অমুক সময় পর্যন্ত এখানে অবস্থান করব, এত টাকার পরিবর্তে এখানে থাকবো, আমি এখানে থাকবো। ও আল্লাহর বান্দারা, গভীরভাবে মনোযোগ সহকারে শুনুন, কোন পাগলও ওই লোকের বাড়িতে সুন্দর করে সাজাবে না, সুন্দর করে সাজাবে না। কারণ এটা হলো লোকের বাড়ি, এ বাড়িটা হলো ভাড়ায় নেওয়া হয়েছে, বাড়িটি হলো আমার নয়, বাড়িটি হলো ওই বাড়ি মালিকের, যার কাছ থেকে আমি ভাড়া নিয়েছি। কিছুদিন পরে বা কোনো একটা সময় পরে, নির্দিষ্ট সময় পরে আমাকে এখান থেকে চলে যেতে হবে। অতএব পরের বাড়ি আমাদেরকে ভাড়া, এই ভাড়ার বাড়ি সুন্দর করে সাজানো হবে না। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দেরা, দুনিয়াটা হলো ওই ভাড়া বাড়ির ন্যায়, দুনিয়াটি হলো ওই ভাড়া বাড়ির ন্যায়, দুনিয়াটা হলো ভাড়া বাড়ির ন্যায়। যত সুন্দর করে সাজানো হোক না কেন, এমনও আমরা বোকা, আমরা এতটা বোকা, আমরা এতটা বোকা, দুনিয়ার জমিনে মনের ভুলেও লোকের বাড়িটা আমরা, ভাড়া বাড়িটা আমরা সুন্দর করে সাজাই না, সুন্দর করে আমরা সাজাই না। কারণ হলো একটু বাদেই বা নির্দিষ্ট টাইমের পরে আমাকে ভাড়া বাড়ি ছেড়ে চলে যেতে হবে। কথা ঠিক কিনা বলেন? তাহলে ভবের দুনিয়ায় আমরা দুনিয়ার চাকচিক্যময়, দুনিয়ার চাকচিক্যময় পড়ে, দুনিয়ার ভালোবাসায় পড়ে, দুনিয়ার ভালোবাসায় পড়ে, দুনিয়ার মহব্বতে পড়ে, দুনিয়ার মহব্বতে পড়ে আমরা এই সুন্দর দুনিয়ায় পড়ে আমরা উদাসীনতার সাথে জীবন যাপন অতিবাহিত করছি, অর্থের গরবে দুনিয়ার পিছনে ছুটলাম, মানে পরের বাড়িতে আমরা সুন্দর করে সাজাচ্ছি, কথা ঠিক কিনা বলেন? পরের বাড়িতে আমরা সুন্দর করে সাজাচ্ছি, পরের বাড়িতে সুন্দর করে আমরা সাজাচ্ছি। মালিকের নোটিশ যখন আসবে, মালিকের নোটিশ যখন আসিবে, মালিকের নোটিশ যখন আসিবে, আমাকে ছেড়ে, সুন্দর পৃথিবী ছেড়ে, সুন্দর পৃথিবী ছেড়ে আমাকে আপনাকে চলে যেতে হবে। মালিকের যদি হুকুম হয় যেতে হবে কিনা? কত সুন্দর করে গাড়ি বাড়ি করলাম, কত সুন্দর করে বিল্ডিং বালাখানা করলাম, কত সুন্দর করে সাজালাম, সন্তানের জন্যে, সন্তানের জন্যে একটা ব্যবসার বড় বিজনেসের একটা বিশাল জায়গা করে গেলাম, ভীষণ অট্টালিকা করে দিয়ে গেলাম, সব কিছু করলাম, সম্পদ বাড়িয়ে ফেললাম প্রচুর। গ্রন্থরাজাল কালামুল্লাহ শরীফ বলছে, ওই তোমার সন্তান এবং সম্পদ কোনো কাজে আসবে না, তোমার সম্পদ এবং তোমার সন্তান কোনো কাজে আসবে না। যার পিছনে এতটা সময় এতটা মেহনত করেছি, 60 বছর 70 বছর নিজের হায়াতকে শুধু আশা এবং দুনিয়ার চাকচিক্যই ভুলিয়ে দিয়েছি, চাকচিক্যময় দুনিয়ার পিছনে ছুটেছি, অথচ সেই সন্তান এবং সম্পদ কোনো কাজে আসবে না। কারণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা গ্রন্থরাজাল কালামুল্লাহ শরীফের ভিতরে বললেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। তোমার সন্তান এবং সম্পদ কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। ওই হাসরের মাঠে কোন দিনে? কিয়ামতের দিন, মহাপ্রলয়ের দিনে, সেদিন কোনো কাজে আসবে না, আসবে না, আসবে না, আসবে না। তবে হ্যাঁ, তবে যদি তুমি খালিস অন্তর নিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি উঠতে পারো, তাহলেই অবশ্যই আসবে, অবশ্যই আসবে। সম্মানিত বাবাজি আমার, সম্মানিত আল্লাহর বান্দা বান্দিরা, ওগো আল্লাহর বান্দা বান্দিরা, ভুল আমায় বুঝবেন না, ভুলে যাবেন না। ওগো আল্লাহর বান্দা বান্দিরা, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন তো কেবলমাত্র শুধুমাত্র আমাকে আপনাকে তার দাসত্ব গুরুকীর্তন করার জন্য আল্লাহ পাক আমাকে আপনাকে পাঠালেন। কারণ গ্রহণ রাজাল কালামুল্লাহ শরীফ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানালেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার কেবলমাত্র শুধুমাত্র আমার ইবাদত উপাসনা করার জন্য সৃষ্টি করেছি। ফাজলামিয়ার বাটপারি করার জন্য আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেন নাই। ইবলিসের দাসত্ব করার জন্য আমাকে আপনাকে সৃষ্টি করেনি। দুনিয়ার পিছনে ছোটার জন্য আমাকে আপনাকে সৃষ্টি করেনি। ও আল্লাহর বান্দা বান্দিরা, ও আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে চাকচিক্যময় দুনিয়ার পিছনে ছোটার জন্য পাঠায়নি। মূল মাকসাদ, মূল উদ্দেশ্য সেটি হলো তার ইবাদত উপাসনা করা। আজ আমরা দুনিয়ার চাকচিক্যময় দুনিয়ার পিছনে পড়েছি, দুনিয়ার পিছনে নিজেদের সময়কে অতিবাহিত করে চলেছি। ও গো আল্লাহর বান্দা বান্দিরা, ও গো আল্লাহর বান্দা বান্দিরা, আমাদের যদি মূল আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার যদি ওই হুকুম থেকে একটা বার আমরা গাফিল হয়ে যাই, অমনোযোগী হয়ে যাই এবং তার দাসত্ব থেকে যদি সরে আসি, নিজের বিবেক নামি ওই দাড়ি পাল্লা একটা বার ওজন করে দেখি যে আমাদের হায়াতটা কোন কাজে ফুরাচ্ছে। আমাদের হায়াতটা ইবলিসের দাসত্ব না আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব? কার দাসত্ব? দাসত্ব কার করছি? কারণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করবে, উপাসনা করবে, ইবলিসের নয়। তাই তো সেই তো আমি এই কাজ করছিলাম, ওই কাজ করছিলাম, আমি এই ব্যস্ত ছিলাম, ওই ব্যস্ত ছিলাম, আমি এর জন্য পাঁচ ওয়াক্ত নামাজটা পড়তে পারি না, তবে জুমার দিন পড়ি। কোনো অজুহাত, কোনো অজুহাত খাটবে না। কোথায় আপনার খাওয়া হয়েছে না হয়েছে, কোথায় আপনার সন্তান আদি অন্ন জুটিয়ে দিচ্ছেন না দিচ্ছেন, সেটা তো পরের কথা। প্রথম যে মালিক আপনাকে সৃষ্টি করলেন, যে আল্লাহ পাকের কবজায় আপনার জাহান, যে আল্লাহ পাকের কবজায় আপনার জান রয়েছে, মাল সম্পদ সব কিছু রয়েছে, যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার, আল্লাহ পাক একটা মুহূর্তের ভিতরে যদি আপনার চান আপনার জানকে শেষ করে নিতে পারেন, এই পারেন না? পারেন না?
এখান থেকে আপনি বাড়ি যাবেন, তার আগে আপনি আল্লাহ না করুক আপনি কোনো অ্যাক্সিডেন্ট বলি বা হোঁচট খেয়ে পড়ি বলি, এক কথায় কোনো ক্রমে আপনি শেষ নিঃশ্বাস আপনার ত্যাগ করতে হলো, কি করবেন? চিন্তা করেছিলেন ছেলেটার এই করে দেবো, এই করে দেবো, BMW গাড়ি কিনে দেবো, ওই জায়গায় এত টাকা সম্পদ আছে, এই কিনে দেবো, এই কিনে দেবো, আশা করেছিলেন আপনি? কি করেছিলেন আপনি? আশা করেছিলেন, অথচ আশা কি হয়ে যাবে? নিরাশ হয়ে যাবে। একদম কোনো পাগলও এই জিনিসটা কিন্তু মানে কি মৃত্যু হবে এটা কেউ অস্বীকার করে না যে মরে যাচ্ছে, ওটা একটু করে বোঝে।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় 3 যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।